আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এটা ভিডিওটা একটু লং হবে এবং বিস্তারিত মালদ্বীপের সব বলে দিব, সব বলে দিব, সব দেখতে পারবেন ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। সাথে থাকুন, যারা ঘুরতে আসবেন তারাও সাথে থাকুন, যারা মালদ্বীপে কাজের বিষয়ে আসবেন তারাও সাথে থাকুন, যারা মালদ্বীপে আসেন নাই তারাও সাথে থাকুন, দেখতে থাকুন। আর মালদ্বীপে কাজ নাই, কাজ নাই কেন বলি এই কথাটা, কেন বলি, কারণটা কি, কাজ কাজ কেন নাই? হ্যাঁ, এই সবাই তো কাজ করতেছে বা আমিও তো করতেছি, তাহলে আমি কাজ না থাকলে আইসা পড়ি না কেন? এই নানান বিষয় প্রশ্নের উত্তর আমি আজকে দিব এখানে। আর এই বা কেনই বা নতুন যারা আসে তাদেরকে কেনই বলা হয় যে আপনি এখানে আইসেন না, অন্য দেশে যান, কিংবা এখানে আসলেও ভিসা চেক করে আসেন, বেশি বেশি করে চেক করুন এটা কি ভালো ভিসা কিনা, অরিজিনাল ভিসা কিনা, কাজের মালিক আছে কিনা, কোনো ফ্রি ভিসা আইসেন না। প্রথমে আমি বলবো কোনো ফ্রি ভিসা বলতে কিছু নাই। আগে যদিও অনেক বছর থাকতো, অনেক পাঁচ ছয় বছর দশ বছরও থাকতো ফ্রি ভিসায়, কাগজপত্র না থাকলেও থাকতো। এখন আর এটা হবে না মনে হচ্ছে। ওনারা এখন অনেক রেস্ট্রিক্টেড দিয়ে দিচ্ছে বাংলাদেশিদের জন্য, অনেক কড়াকড়ি, শুধু বাংলাদেশিদের জন্যই না, সব প্রবাসীর জন্য অনেক কড়াকড়ি, অনেক নিয়মকানুন চালু করছে এই দুই তিন বছরের ভিতর প্রবাসীদের জন্য। হ্যাঁ, গেল এটা। আর কাজ নাই, কাজ নাই মালদ্বীপে কেন? যেমন আপনার আমি কিছু দেখাবো যে এইটা, এটা হচ্ছে কাপড়ের দোকান, ধরেন কিছু কাপড়ের দোকান। তারপরে আছে কিছু মোবাইলের দোকান, যেমন এগুলা মোবাইলের দোকান, এই মোবাইলের দোকানগুলো দেখুন, একটা দুটা তিনটা। তারপরে আছে মোবাইল সার্ভিসিং এর দোকান, এই এই সার্ভিসিং এর দোকানগুলো দেখুন, এগুলো হচ্ছে মোবাইল সার্ভিসিং এর দোকান।
এই যে মোবাইলের দোকানটা দেখতেছেন না, এই।
তারপরে দেখুন কিছু আছে মোটরসাইকেল সার্ভিসিং এর দোকান, দেখুন এটি মোটরসাইকেল সার্ভিসিং এর দোকান। তারপরে আছে কিছু চায়ের দোকান, টেকওয়ে, টেকওয়ে শপ আর কি, চায়ের দোকান আছে, এই চায়ের দোকানগুলো দেখুন। তারপরে আছে কিছু আপনার রেস্টুরেন্ট, ক্যাফে, হ্যাঁ এগুলো আছে, এগুলা খাবার দাবার হোটেল আছে অনেক। এইখানে এই এই সেক্টরে কিছু কাজ আছে। হ্যাঁ, এরা তো কাজ অলরেডি করতেছে, মানে আপনি আসলেই যে করবেন না এটা না, এখানে লোক অলরেডি আছে। ওনাদের যদি লোক লাগে ওনারা একশো লোক পেয়ে যাবো, একটা কাজ একশো লোক খাড়া থাকে। তো এটা তো সব দেশে আপনারা জানেন কম বেশি। তারপরে আপনি দেখেন, তারপরে মানে নানান কাজ, যেমন মনে, তারপরে দেখুন কিছু হার্ডওয়্যারের দোকান, এখানে হার্ডওয়্যারের দোকান, এই এই এইগুলো, এটা কিন্তু মেইন টাউনে আমি যেটা দেখাচ্ছি, মালদ্বীপ মেইন টাউন সিটিতে যে কাজগুলো আছে অ্যাভেলেবেল, এবং যেই কাজগুলো মানুষ করে এবং যেই কাজ যেই কাজ করে, এবং এখানে একটা কাজ আছে, একশো লোক এখনো বেকার আছে। তো নতুন আসবে তারা কি করবে, আমার প্রশ্ন হচ্ছে এটা। হ্যাঁ, নতুন যারা আসবে তারা কোন কাজটা করবে? তারপরে তারপরে দেখুন এই যে লঞ্চ, লঞ্চে কিছু কাজ কাজ আছে, এটাকে লঞ্চ বলে এই দেশে, এটাকে স্পিড বোট আমরা বলি, যেটা ছোট সাইজ, এটা একটু স্পিড বোট, এখানে অনেক কাজ আছে। তারপরে দেখুন এখানে বড় লঞ্চ, ফেরি আর কি, এটা ফেরি বলা হয়, এখানে কিছু কাজ আছে। তারপরে বিভিন্ন তরকারির দোকান দেখুন, তরকারির দোকানগুলো দেখুন, এই তরকারির দোকানে কিছু কাজ আছে। তারপরে কাজ আছে আপনার কিছু হার্ডওয়্যারের দোকানে কাজ আছে, হার্ডওয়্যারের দোকানগুলো দেখুন, এই যে হার্ডওয়্যার দোকানগুলো দেখুন কিছু কাজ আছে। তারপরে কাজ আছে আপনার, তারপরে কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন সেক্টর যেটা, যেই কনস্ট্রাকশনের কাজ করা হয় ওইখানে কিন্তু হিউজ পরিমাণে লোক অলরেডি মালদ্বীপে রিজার্ভ আছে। যেমন মনে করেন এই কোনো সাইডে কাজ আছে, ওইখানে পাঁচশো লোক রিজার্ভ আছে। যেমন ওনারা যদি লাগে ওনারা মালদ্বীপ থেকেই পাইবো, তো দেশের থেকে আনবো কেন? দেশের থেকে যারা বিভিন্ন কনস্ট্রাকশনের বিষয় আনে ওটা সম্পূর্ণ ভুয়া এবং ফ্রি ভিসার নাম দিয়ে আনে, হ্যাঁ ফ্রি ভিসার নাম করে আনে, কিন্তু এই যদি কোনো কনস্ট্রাকশনের লোক লাগে তাহলে কিন্তু সারা তারা মালদ্বীপই পাচ্ছে। এখন দালালরা করে কি, দালালরা করে আপনার ওই এই মিথ্যা কথা বইলা, বিভিন্ন কথা ফুসলা ফাসলা মজার কথা বইলা তারা নিয়ে আসে এই মালদ্বীপের কনস্ট্রাকশন সাইডে। ও ফ্রি ভিসার একটা লোভ দেখায় যে এই ফ্রি ভিসা থাকলে অনেক জায়গায় কাজ করতে পারবা, অনেক টাকা কামাইতে পারবা। কিন্তু ফ্রি ভিসা বলতে বর্তমানে নাই, এটা অনেক কড়াকড়ি করা হয়েছে। আর আবার আবার এই এত অসুবিধার ভিতরে কিন্তু নতুন নতুন লোক কিছু কিছু সাইডে ঢুকে গেছে, এগুলা আনছে, আনার পরে মানুষ কাজ পাইছে। কিন্তু এখন আইসা তো ওভারলোড হয়ে গেছে গা, তাই না? এখন আরো ওভারলোড হবে। তো এই বিষয়টাই আমি তুলে ধরলাম আর কি। যেমন মনে করেন এই যেমন আমি যে যে সেক্টরগুলো বললাম, দোকানপাট, তারপরে কফি শপ টফি শপ, এইটা সেইটা যা আছে, এগুলাতে কিন্তু নতুন নতুন লোক আইসেও কাজে জয়েন করছে। এটা আমি প্রমাণ পাইছি এবং প্রমাণ দেখছি, অনেক লোক আইসা নতুন জয়েন করছে কাজে। কেউ লিগেল বিষয়ে আসছে, ইয়া জেনুইন কোম্পানির নামই আসছে এবং কোম্পানি বেতন দিচ্ছে, কোম্পানি রিসিভ করছে, কোম্পানির রুমেই থাকতেছে, আমি এরকমও পাইছি। তো একেবারে যে আবার নতুন ভিসা খোলার পরে কেউ আইসা কাজ পায় নাই সেরকম কিছু না, এরকম কিছু না। আমি যেটা বললাম, যেমন যদি আবার সমস্যাটা কোথায় দেখেন, একশো পার্সেন্টের থেকে ধরেন টোয়েন্টি পার্সেন্ট লোক কাজ পাইছে আর আশি পার্সেন্ট লোকই কাজ পায় নাই এবং ফ্রি ভিসা নামে নিয়ে আসছে এবং তারা বর্তমানে বেকার আছে। পুরানো লোক অনেক বছর, সাত বছর আট বছর তাদের কাজ নাই, তারা কাজ পায় না, পার্মানেন্ট কাজ নাই, কেউ বেতন দেয় না। যারা কনস্ট্রাকশনের কাজ পায় জানেন না যে কনস্ট্রাকশনের কাজে মনে করেন যে প্রায় পঞ্চাশ পার্সেন্ট লোকও আছে যে বেতন পায় নাই। অনেক লোক আছে দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস বেতন পায় না, বেতন দেয় নাই, টিয়া খাইয়া লেছে, দেয় নাই, কাজের থেকে বের করে দিছে, কাজের সাইট বন্ধ হয়ে গেছে, কাজে কাজের সাইডের কাজ শেষ, এখন এক পঞ্চাশ লাখ ষাট লাখ টাকার কাজ হয়েছে, এর ভিতরে কিছু টাকা পাইছে, কিছু পায় নাই, তখন ওই শ্রমিকের টাকাও কিছু দেয়, কিছু দেয় না, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস এরকমও হয়, অনেকে বেতন পায় নাই, এরকম অনেক হিস্টোরি আছে, অনেক হিস্টোরি আছে। আমার এই ভিডিওতেই দেখবে মানুষ কমেন্ট করবে যে অনেক লোকের বেতন পায় নাই। এটা কিন্তু আগেও হয়েছে, বর্তমানেও হয়েছে, আগে খুব বেশি হয়েছে, এখন একটু কম হয়, এখন একটু কম হয়। তো
যারা নতুন আসতে চায় তাদের তুমি কি ধরনের পরামর্শ দিতে চাও?
হ্যাঁ
আমি বর্তমানে যে জায়গাটা আছি এটা হইতেছে মাজিদিমাগো মেইন রোডে, মেইন রোডের পাশে একটা সাইকেল পার্ক আছে।
যারা নতুন আসতে চায় তাদের তুমি কি ধরনের পরামর্শ দিতে চাও?
হ্যাঁ পরামর্শ, নতুন লোক দেখেন, আমরা পুরান লোক আজকে সাত আট বছর ধরে আমরা মালদ্বীপ করতেছি। আমাদের পুরান লোকের এই এখন এখানে যারা আছে প্রত্যেকটা লোক সাত আট বছর ম্যাক্সিমাম।
আচ্ছা, এই জায়গাটা, এই জায়গা ছাড়া তো আরো অনেকে আছে, বেকার আছে না, খোলেমেলা আছে না?
এটা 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 খালি একটু সামথিং, একটু সামথিং, এটা এটা হচ্ছে একটা সামথিং টাইম।
আচ্ছা
আর এই জায়গাটাতে যদি এই অবস্থা দেখেন আপনি, তাহলে আর বাকিগুলা জায়গায় কি অবস্থা আছে, যেখানে কর্মস্থলের অবস্থান ওইখানে কি পরিবেশ।
আচ্ছা, এই এই জায়গাটা তো নতুন লোকও আছে, কাম নাই।
নতুন লোক তো নাইনটি পার্সেন্ট লোক এনে নতুন, কাজ নাই, এসে গেস্ট হাউসে ভাড়া নাই, কিছু নাই।
আচ্ছা, তো আমার আমার
ভাই এখন আমার কথা হয়েছে যে আপনারা আসবেন, আসেন, আমার তো আমি তো কাউরে আসতে মানা করি না, আসবেন, মানুষ নিজস্ব লোকগুলা আত্মীয় স্বজনের মাধ্যমে আসেন, ভিসাটা চেক করেন, ভিসা আসলে মালিকানা ভিসা কিনা, মালিকানা ভিসায় বেতন দুইটা কম হইলেও আসেন, এবং এই বেশিরভাগ চেষ্টা করবেন কন্ট্রাক্ট পেপার কন্ট্রাক্ট পেপার নেওয়ার জন্য, এই জব এগ্রিমেন্ট নিয়ে আসবেন। তারপরে বাংলাদেশ এজেন্সি, বাংলাদেশ এম্বাসির সাথে যোগাযোগ করে ভিসা অ্যাটাচ করে মেইন পাওয়ার করে এগুলো আসলে আপনি এই আমি মনে করি ভালো হবে, এটা আপনার নিজের জন্য ভালো হবে। তো আমি তো এমন না, এমন বলতাছি না যে কেউ আইসেন না মালদ্বীপ, কেউই আইসেন না, খালি আমি একলা থাকবো, আমি একলা খামু, আমি একলা খামু, এমন না। আমি নিজেও অনেকের কাজ দিছি, যা আমার এই টিকটক ভিডিওতে আছে, ইউটিউবে আছে, আমি অনেকের কাজ দিছি। হ্যাঁ, আবার এই এখানে আমাদের বাংলাদেশেরই কিন্তু অনেক চেষ্টা লোক আছে, একটা কাজ দিব বইলা দুইশো তিনশো টাকা খায়, একশো টাকা খায়, হ্যাঁ তিনশো টাকা পাঁচশো টাকা খায়, ভালো ভালো কাজ দিলে দুই হাজার তিন হাজার টাকা খায়। আবার রিসোর্ট রিসোর্ট গুলাতে যে ব্যবসা চলে, আপনি রিসোর্টের কাজ জীবনে চোখও দেখবেন না, এগুলা অনেক দামে সেল করা হয়, একজনের থেকে আরেকজনে সেল করে, আরেকজনের থেকে আরেকজনে সেল করে। ম্যানেজার বেশিরভাগ রিসোর্টের যে ম্যানেজারগুলা ওরা এই কাজগুলা করে। একটা লোক লাগবে লাগবে লাগবে, তারপরে তারা কিরে এই লোক আমার এই কাজ এই সেক্টরে একটা লোক লাগবে, হ্যাঁ রুম বয় কিংবা গার্ডেন বয় কিংবা ওয়েটার কিংবা how guest to guest to service এরকম, বা ম্যানেজার পোস্ট, কিংবা ধরেন যে কোনো একটা পোস্ট খালি আছে, এটার যে ম্যানেজার আছে, যে এইচআর আছে, যে যে এমপ্লয়মেন্ট হিউম্যান রিসোর্স যে ম্যানেজার আছে উনি কিনবে, যদি বাংলাদেশির আন্ডার বাংলাদেশি ওইখানে থাকে কম্পাউন্ডার কিংবা হেল্পার সুপারভাইজার থাকে, তাহলে ওনার ওনার কাছে লিঙ্ক দেয় যে আমার একটা লোক লাগবে। তো ওই বাংলাদেশি করে কি কিংবা লঙ্কা ইন্ডিয়ান বা নেপালি যে কোনো ভালো যে বড় পোস্টে আছে সে করে কি এখানে বলে আমাকে চার হাজার ডলার দিবে, একটা লোক লাগবে, এত টাকা এত টাকা বেতন হবে। তো রিসোর্টে তো চার হাজার ডলার পাঁচ হাজার ডলার দিয়েও মানুষে যায়। এটা কিন্তু এই দেশে মালদ্বীপে থাইকেও কিন্তু পাঁচ হাজার দশ হাজার ডলার দিয়েও মালদ্বীপ রিসোর্টে গেছে এবং কাজ করতেছে, ভালো বেতনও পাইছে, এরকমও আছে। আবার কেউ মাংনাও পাইছে, আবার কেউ টাকা দিয়েও নিছে, কেউ পাঁচ হাজার দুই হাজার তিন হাজার চার হাজার, এর ভিতরে অনেকেও অনেক রেট দিয়েও গেছে, এটাও আছে। আবার বাংলাদেশ থেকে অনেক বারো লাখ তেরো লাখ টাকা দিয়ে ডাইরেক্ট রিসোর্টের বিষয়ও আসছে, এমনও আছে। আবার অনেক দালাল আছে রিসোর্টের কথা বইলা মালদ্বীপে আইনা রাইখা দিছে, আজও অব্দি কাজ দিতে পারে নাই, দিচ্ছে না বা আর সম্পর্ক নাই, এরকমও আছে। তো সব মিলেই তো সব মিলেই তো সমস্যা। সমস্যা তো শুধু একটা দেখাইছি না যে এখানে এই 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 সমস্যা এই সমস্যা, সব সমস্যা সব সুবিধাই দেখাইলাম। এখন সুবিধার কথা যদি বলি, যে পুরনো যারা যারা বেশি পুরনো কোম্পানির নামে আছে তারা ভাই কোটি কোটি টাকার মালিক, তো সেটা তো একটা সুবিধা, তাই না? তারপরে এখানে ব্যবসা বাণিজ্য করে হাজার হাজার কোটি টাকা বানাইছে, হাজার হাজার কোটি টাকার ব্যবসা আছে এখানে, তো এটা তো আছে, এটা তো সব দেশেই আছে। কিন্তু এখানে অনেক অনেক বাংলাদেশি আছে, তারা যে কি সুখে আছে ভাই, সেটা আপনি সেই সুখের কথা বললে আপনার নিজের ঘুম হারাম হয়ে যাবো। তারা এত পরিমাণে সুখে আছে, এমন সুন্দর একটা লাইফ লিড করতেছে, এমন সুন্দর পরিবেশে থাকতেছে, এমন এই সুন্দর একটা কান্ট্রিতে থাকতেছে, তারা হাজার হাজার কোটি টাকা লাখ লাখ কোটি টাকা কামাইতেছে। এই শান্তিটাও কিন্তু আছে। এই শান্তিটা মনে করেন যে তিরিশ পার্সেন্ট লোক, এটা তো আর বললে সমস্যা, বললে এটা একটা সমস্যা। যেমন এইখানে বাংলাদেশিরা অনেক সুখে আছে, এগুলো বললে সমস্যা। এখন এটা আমি জানি, আমার আমার এই মালদ্বীপে যারা আরো বসবাস করে পুরনো লোক, তারা সবাই জানে এখানে আরো অনেক সুখ শান্তি আছে। যারা পুরনো লোক, যারা মালিক নিয়ে হাতে নিয়ে চলাফেরা করে, যারা ব্যবসা বাণিজ্য খুলছে, এখন কে খুলছে এগুলো তো দেখানো যাবে না, এগুলো দেখাইলে ওনার উপর সমস্যা আসবে। আমি যদি দেখাই এগুলা, এটা অনেক সমস্যা ওনার জন্য হবে। তা আমি তো চাইবো না, আমি যদি উপরে স্যাপ মারি, উপরে স্যাপ ফালাইলে কিন্তু আমার উপরেই পড়বে, তাই না? ভিডিওটা লং করলাম, আর বেশি করব না ইনশাল্লাহ। সবাই ভিডিওটা দেখবেন। আমি কিন্তু মেইন সিটিতে আছি মালে, যদি কারো কোনো সমস্যা, কারো কিছু তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্য বা কোনো কিছু দেখা থাকে, দেখার থাকে, কারোর যদি দেখার থাকে, কারো যদি বের করার বের করার থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। আমার চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। ভিডিও করি অনেক কষ্ট করে ভাই, অনেক কষ্ট করি, আপনাদের দুই তিনটা তথ্য দেওয়ার জন্য চেষ্টা করি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।